রাধে রাধে বন্ধুগণ, সকলকে জানাই শুভ সকাল। আর আমার ভিডিওতে তার সাথে সাথে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে সকালটা রোদ ঝলমল নয়, আজকে সকালটা হচ্ছে খুব শান্তশিষ্ট, কারণ কাল রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার ফলে আজ সকালটা বেশ শান্তশিষ্ট আছে। আর এর ফলে আমাদের ঘরে, আমাদের কোয়ার্টার যে রয়েছে দেখতে পাচ্ছ, এই কোয়ার্টারে জল ঢুকে গিয়েছিল। আর জল কী করে ঢুকলো সেটার মেন কারণ হচ্ছে আমাদের কোয়ার্টারটা একটু নিচু আর রাস্তাটা হচ্ছে একটু একটু উঁচু। তো যেহেতু উঁচুর কারণে এই থেকে জলটা রাত্রেবেলায় ঢুকে গেছিলো একটু, তো রাত্রেবেলায় ওটা পরিষ্কার করা হয়েছে। তবে আইডাব্লিউ ডিপার্টমেন্টকে ডেকে দেখানো হয়েছে যে এদিকে যে ড্রেনেজ সিস্টেম সেটাকে একটু ঠিক করতে, যাতে ওই জলটা এদিকে না চলে আসে। তো এই হচ্ছে ব্যাপার। তার জন্য রাত্রেবেলায় 1 থেকে 1.5 ঘন্টা জাগতে হয়েছিল। তার সাথে কারেন্টও ছিল না, যেহেতু প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ দিচ্ছিল আর জল হচ্ছিলো। আর তারপর যখন শুলাম তখন বেশ মশাও লাগছিল আর গরমও করছিল। কী করে ঘুমাবো সেটাই চিন্তা করছিলাম, তো তার মধ্যে ঘুমালাম, কারণ যেহেতু সকাল ডিউটি আছে আজকে। আজ আমার লাস্ট ডে ডিউটি, কাল থেকে আবার নাইট ডিউটি হবে। তবে এই হচ্ছে ব্যাপার, জীবনে তো problem আছেই, দেখতেই পাচ্ছ। তো কিছু না কিছু problem জীবনে লেগেই থাকবে, problem ছাড়া জীবন চলতে পারে না। তবে বলবো যে এই প্রবলেমগুলোকে সবসময় বড় করে দেখলে জীবনে চলা মুশকিল। তাই তোমাদেরকে আজকে এটাই বলবো যে জীবনে problem প্রচুর আসবে, 5টা 10টা, তবে কি তোমাকে ভেবে দেখতে হবে সব প্রবলেমগুলো কি সলভ করা দরকার আছে লাইফে। কারণ সব problem যদি তুমি সলভ করতে যাও তবে দেখতে হবে problem সলভ করতে করতে তোমার টাইম শেষ হয়ে গেছে, কিন্তু তোমার যে কাজের প্রতি তোমার টাইমটা দেওয়া দরকার ছিল সেটাই তুমি টাইম দিতে পারোনি। তবে তোমাকে সবসময় মনে রাখতে হবে জীবনে সব রকম problem সলভ করা ঠিক নয়, কিছু প্রবলেমকে তার নিজের হালে ছেড়ে দেওয়া দরকার আছে। তাই এটাই তোমাদেরকে বলা ছিল আজকে যে problem সলভ না করে অ্যাভয়েড করতে শিখো, আর নিজের যেটা প্রয়োজন সেটার উপর গুরুত্ব দাও। তবে দেখবে জীবনে যেটা গোল অ্যাচিভ করতে চাইছো তুমি, সেই গোলটা খুব সুন্দরভাবে অ্যাচিভ হয়ে যাবে। আর লক্ষ্য যখন স্থির তখন আমার মনে হয় যে কোনো রকম problem তখন সেই গোল অ্যাচিভ করতে তোমাদেরকে হাঁটাতে পারবে না ওই রাস্তা থেকে। শুধু সুদৃঢ়ভাবে সেই রাস্তার মধ্যে থাকো। হ্যাঁ, তবে গোল অ্যাচিভ করার সময় ছোটো মোটো problem যেগুলো আসবে সেগুলোকে অ্যাভয়েড করবে। এটাই হচ্ছে আজকের মেন বক্তব্য। ঠিক আছে, দেখতে দেখতে আমি স্টেশনের মধ্যে চলে এলাম। আর একটুর মধ্যেই আমি স্টেশন বিল্ডিংয়ের মধ্যে ঢুকে পড়ব। যে নাইট ডিউটি ছিল সে চলে যাবে এখনই, আর আমি জয়েন করব আজ ডে ডিউটিটা। তবে করা যাক আস্তে আস্তে। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওগুলো এইভাবে দেখার জন্য, ভিডিওগুলোকে ভালোবাসার জন্য। আশা করছি সকলে ভালো আছো, এইভাবে ভালো থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। Thank you for watching this video.